2024 সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা বারবার কিন্তু একটি প্রশ্ন আমায় জিজ্ঞেস করছিলে যে রেজাল্ট কত তারিখ নাগাদ বের হতে পারে। আজকে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে তোমাদের সামনে তুলে ধরছি, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু তোমাদের মনে রেজাল্ট সম্পর্কিত যে ডাউটগুলি আছে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য একটি সুখবর, তোমাদের কিন্তু পাসের হার বাড়তে চলেছে। কেন বলছি, যারা আমার আগের ভিডিওগুলি দেখেছো তারা ইতিমধ্যেই অবগত হয়েছো। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে খাতা দেখার ক্ষেত্রে যে নির্দেশিকাগুলি দেওয়া হয়েছিল সেই নির্দেশিকার উপর ভিত্তি করেই কিন্তু এই তথ্যটি উঠে আসে, পাসের হার যথেষ্ট পরিমাণ বাড়বে। হয়তো তোমাদের কিছু প্রশ্ন গোলমেলে ছিল, সেই প্রশ্ন গোলমেলে থাকলেও যে নির্দেশিকা দেওয়া হয়েছে তার উপর ভিত্তি করে উত্তর যদি লিখে আসো অবশ্যই তোমরা কিন্তু নাম্বার পাবে। তাই নাম্বার যদি পাও পাসের হার যথেষ্ট পরিমাণ কিন্তু বাড়তে চলেছে এই বছর, বুঝতে পারলে? এবার আসি তোমাদের রেজাল্টের ব্যাপারে। দেখো, 2024 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট বের হতে চলেছে এপ্রিল মাসের সেকেন্ড উইক, অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই সম্পর্কে কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু জানানো হয়নি। তাহলে আমি কোথা থেকে জানলাম? আন্দাজে বলছি? কখনোই না। তোমরা তোমাদের মোবাইলে যাও, মোবাইলের গুগলে গিয়ে তোমরা সার্চ করো madhyamik 2024 result expected date. সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখো লেখা আছে তোমাদের রেজাল্ট বের হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে এপ্রিলের সেকেন্ড উইক, অর্থাৎ এপ্রিল মাসের 8 থেকে 14, 8 তারিখ থেকে 14 তারিখের মধ্যে মাধ্যমিক 2024 সালের যে পরীক্ষার্থীরা আসো তোমাদের রেজাল্ট কিন্তু বের হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, বুঝতে পারলে? West Bengal Board of Secondary Education অর্থাৎ তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি যেদিন দেওয়া হবে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট তারিখ কিন্তু তুলে ধরা হবে যে এত তারিখই তোমাদের রেজাল্ট বের হবে, কোন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পাবে, তোমাদের <clears throat> result দেখার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্য কিন্তু তারা তাদের যে নোটিফিকেশন সেখানে তুলে ধরবে। নোটিফিকেশন যেদিন তোমাদের দেওয়া হবে অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আপাতত এটুকু জেনে রাখো, তোমাদের রেজাল্ট বের হতে চলেছে এপ্রিল মাসের সেকেন্ড উইক, অর্থাৎ এপ্রিলের 8 থেকে 14 তারিখের মধ্যে, বুঝতে পেরেছো? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।